পৃথিবী থাকবেই, সমস্যা, অবসাদ, নেগেটিভিটি সব মিলিয়েই কিন্তু জীবন। এগুলো থেকে কিন্তু পালিয়ে বেড়ালে চলবে না। পৃথিবী যত বড়, সভ্যতাও ঠিক তত বড়। আর এগুলো বাড়তে বাড়তে একটা সময় জীবনের আকাশ, আলো, অন্ধকার সব কিছুই ছেয়ে গিয়েছে। আর এগুলো কিন্তু মানিয়ে আমাদের জীবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। আর মনে রাখবেন, এই গল্পের নায়ক কিন্তু আপনি আর নায়িকা হচ্ছে আপনার সেই তিনি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। রেগুলারের ক্লান্তি, অবসাদ সব কিছু নিয়ে আজকে নিয়ে আসলাম আজকের এই ভিডিওটি। জানি না কেমন হবে, তবে চেষ্টা করেছি নিজের সর্বস্ব দিয়ে ভিডিওটা করার। আসলে শুরুতে তো কেউ কোনো কিছু শিখে আসে না, আস্তে আস্তে শিখে। আমার ব্যাপারটাও হয়েছে ঠিক এরকম। নিঃসন্দেহে কান্না অনেক বেশি কষ্টের এবং অনেক বেশি যন্ত্রণাদায়ক হয়। ভালোবাসা কাকে বলে জানেন? এই যে আল্লাহকে না দেখে প্রতিটা সেজদায় তাকে যে অনুভব করি, এটাই হচ্ছে ভালোবাসা। আর বাস্তবতা আমাদের শিখিয়ে দিয়ে গেল, এই পৃথিবীতে কিন্তু মা বাবা ছাড়া কেউ আপনার আপন হয় না। আসলে যেদিকেই যাবেন, স্বার্থ ছাড়া কেউ আপনার দিকে তাকাবে না। একমাত্র মা বাবাই আছে যে আপনাকে একমাত্র বিনা স্বার্থে ভালোবাসবে। স্বামীর ঘরে যেয়ে দেখবেন যে শ্বশুর বাড়িতে যত কাজ করবেন, শ্বশুর শাশুড়ি আপনাকে তত বেশি ভালো লাগবে। আর দেখা যাবে যে আপনার স্বামী আপনাকে এত পরিমাণে বেশি ভালোবাসতেছে, আর অন্যদিকে আপনার শ্বশুর শাশুড়ি আপনার কথা একটু লাগাই দিল তার ছেলের কাছে, ঠিক তখনই দেখবেন যে তার ছেলে আপনার সাথে ঠিক কতটা বাজে ব্যবহার করে। আসলে বিপদে না পড়লে নাকি মানুষ চেনা যায় না। শ্বশুরবাড়ির অবস্থাটাও হয়েছে ঠিক এরকম। আসলে আপনি যতটুকু তাদের জন্য করবেন, তার বিনিময়ে কিন্তু ঠিক ততটাও পাবেন না, তার এক কোনা পরিমাণ পাবেন। যখন দেখা যাবে যে একটু অসুস্থ হয়ে শুয়ে আছেন, কোনো কাজকর্ম করতে পারতেছেন না, দেখবেন যে তাদের কাছে কোনো ভালোবাসা, আদর কোনো কিছুই পাচ্ছেন না। বলবে সারাদিন শুয়ে বসে খায়, এতটুকুই। আসলে কিছুদিন আগে একটা ভিডিও দেখেছিলাম, যে ভিডিওতে আপুটাকে একজন কমেন্ট করেছিল যে তোমাকে ইগনোর করেছে, তাকেও তুমি ইগনোর করো, যে কাজ, চাকরি, পড়াশোনা, ব্যবসা যে যা করছে সেটা মন দিয়ে করো, কি আছে, কাল তুমিও ভালো কিছু করে ফেলবে, তারপর তোমার পেছনে ফ্যা ফ্যা করে ঘুরে বেড়াবে, নতুন কাউকে খোঁজো না, দেখো না যে তোমাকে প্রায়োরিটি দেয়। আর একটা কথা, সব কিছু খুলে বলে দিও না কাউকে, তোমার ব্যাপারে অন্তত, তাহলে দেখবে সেটা নিয়েই তোমাকে পরে ব্ল্যাকমেল করা শুরু করেছে। তোমার সব কিছু সে জেনে গেলেও তোমাকে সে কিন্তু ইউজ করা শুরু করবে। আসলে কথাগুলো আমার মনে এমনভাবে গেঁথে গিয়েছিল, যার জন্য আমি ইমোশনাল হয়ে এত কিছু বলে ফেললাম। আসলে কি বলবো, এরকম অনেক লোক আছে যারা ঠিক এরকম করে থাকে, কিন্তু তারপরও আপুর কথাগুলো কিন্তু আমার ভীষণভাবে মনে গেঁথেছিল, যার জন্য আমি এত কিছু বললাম। আসলে মায়া বড় খারাপ একটা জিনিস, না দেয় ভালো থাকতে আর না দেয় কোনো কিছু ভুলে থাকতে। কি বলবো, খুব বাজে একটা জিনিস। আসলে কিছু বলার নেই এ ব্যাপারে, ঠিক কি বলবো এ ব্যাপারে, কি বলা উচিত আমি ঠিক নিজেও জানি না। তবে চেষ্টা করি সবসময় ভালো থাকার। তবে কিছু কিছু পোস্ট সামনে এলে কেন জানি না এমনিতেই মনটা খারাপ হয়ে যায়। আসলে মনের ভেতরে কথাগুলো একেবারেই গেঁথে যায়, যার জন্য আমি এত কিছু বললাম।
কাজ করতে করতে কথাগুলো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। আর এই দেখেন, কথা বলতে বলতে কিন্তু আমার সব রান্না করা একেবারে শেষ হয়ে গিয়েছে। তারপর আমি ভাতগুলো বসিয়ে দিয়েছিলাম, আর সবগুলো নামায় নেওয়ার পর আমি এখানে রেখে দিয়েছিলাম। মোট 3টা আইটেম করেছিলাম। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন।